পোলাপাইন একটু আপডেট হ। টাকা কামানোর জন্য বিদেশ যাইতে হইব এমন কোনো কথা নাই,
একটু বুদ্ধি খাটায়া চল, বুদ্ধি থাকলে।
ঘুমায় ঘুমায় টাকা কামানো যায়।
এরকম একটা বুদ্ধির তো আমার প্রয়োজন। বিদেশে এসে 17 থেকে 18 ঘন্টা ডিউটি না করে দেশে থেকে ঘুমাই ঘুমাই কিভাবে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। যেহেতু আপনি এই বুদ্ধিটা ফ্রি দিতেছেন, তাইলে বলেন কিভাবে কি করতে হবে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আরে ভাই বলতেছি, এত তাড়াহুড়া করার কিছুই নাই। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন বিদেশ না গিয়ে ঘুমাই ঘুমাই কিভাবে টাকা কামাতে হয়। তো আজকের ভিডিওটা হবে অনেক কড়া, উইথাউট চিনি ছাড়া।
টাকা কামানোর জন্য বিদেশ যাইতে হইব এমন কোনো কথা নাই, একটু বুদ্ধি খাটায়া চল, বুদ্ধি থাকলে ঘুমায় ঘুমায় টাকা কামানো যায়।
আমি যতটুকু বুঝতে পারলাম তুমি তোমার এই ভিডিওটি দ্বারা এই জিনিসটাই বোঝানোর চেষ্টা করছো যে যারা বিদেশ যায় তাদের মাথায় বুদ্ধি নাই, তারা হচ্ছে বোকাচোদা, তারা হচ্ছে মাদারবোর্ড, তাদের মাথায় গিলু নাই। এতদিন আমরা বলে আসছি টিকটকারদের মাথায় গোবর, তাদের মাথায় মস্তিষ্ক নাই। এখন তুমি এটা বুঝাইতে চাইতেছো যে বিদেশ যারা যায় তারাই হচ্ছে প্রকৃতপক্ষে মাদারবোর্ড, তারাই হচ্ছে বোকা, তাদের মাথায় গোবর থাকে। চলেন এবার দেখে আসি ঘুমাই ঘুমাই টাকা ইনকাম করার সস্তা বুদ্ধিটা।
একটু বুদ্ধি খাটায়া চল, বুদ্ধি থাকলে ঘুমায় ঘুমায় টাকা কামানো যায়।
আস্তাগফিরুল্লাহ, এই হচ্ছে তোর সস্তা বুদ্ধি। এটা বুদ্ধি না রে বোকাচোদা, এটা হচ্ছে কুবুদ্ধি। গাইজ, আশা করি আপনারা এতক্ষণে বুঝে গেছেন আমাদের এই মাদারচোদ মাদারবোর্ড বোকাচোদা বাইটি কিভাবে ঘুমিয়ে ঘুমিয়ে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে হয়, সেই বুদ্ধিটা আপনারা বুঝে গেছেন। সে এটাই বুঝাইতে চাইতেছে যে আপনি বিয়ে করে আপনার বউকে মাঠে নামিয়ে দিবেন, আপনি ঘুমিয়ে থাকবেন, মাস শেষে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার জন্য আপনাকে যে ব্যবসাটা করতে হবে সেটা হচ্ছে বউ ব্যবসা, মানে যেটাকে আমরা শুদ্ধ ভাষায় কাপেল ব্লগ বলি।
একটু বুদ্ধি খাটায়া চল, বুদ্ধি থাকলে ঘুমায় ঘুমায় টাকা কামানো যায়।
এই শালা মাদারচুদ মাদারবোর্ড, এখন তোকে দুইটা কথা বলি শুন। এই বুদ্ধিটা তোর মতো কিছু মানুষের জন্য কার্যকর যাদের দুই রানের চিপায় যে একটা টুনটুনি থাকে, যেই টুনটুনিটা যাদের নাই, এই বুদ্ধিটা তাদের জন্য কার্যকর, যাদেরকে আমরা বলি হিজড়া। তোর মতো যারা হিজড়া আছে, যারা কোনো কাজ কাম করতে পারে না, তাদের জন্য এই বুদ্ধিটা কার্যকর। এখন যারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশ হওয়ার চিন্তাধারা করতেছো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি শুনো। লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশ এসে গুড়ার খাটনি না কেটে ঘুমাই ঘুমাই মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করো। এখন ঘুমিয়ে ঘুমিয়ে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার জন্য আপনাকে তো অবশ্যই একটা বউ থাকতে হবে। এখন এই বউটা কোথায় পাবেন? বউটাকে পাওয়ার জন্য তো অবশ্যই বিয়ে করতে হবে। বিয়ে করার জন্য কি করতে হবে? ফ্যামিলিকে রাজি করাতে হবে। আর যদি ফ্যামিলি রাজি না হয় তাহলে আপনি কি করবেন? সুন্দর দেখে একটা প্রেম করবেন, প্রেম করে আস্তে করে পালিয়ে গিয়ে বিয়ে করবেন, তারপর কাপল ব্লগ শুরু করবেন, তারপর বউকে মাঠে নামিয়ে দিবেন, তারপর মাসে লক্ষ লক্ষ টাকা ঘুমাই ঘুমাই ইনকাম করবেন।
গাইজ, এই সস্তা অযৌক্তিক ফালতু বুদ্ধিটা তোমার আমার মতো পুরুষের জন্য না, যারা এই হালামাদার বুডের মতো, যারা নিজেকে মনে করে তাদের দুই রানের চিপায় বিচিযুক্ত একটা টুনটুনি নাই, তাদের জন্য এই অযৌক্তিক ফালতু বুদ্ধিটা। তো গাইজ, লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশ না এসে সেই টাকা থেকে কিছু টাকা দিয়ে সুন্দর একটা মেয়ে দেখে বিয়ে করো, বউ ব্যবসা শুরু করো, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করো।